এমপক্স ভাইরাস মোকাবেলায় ঢাকায় দুটি ও চট্টগ্রামে একটি হাসপাতাল ঠিক করা হয়েছে। এমপক্স রোগী শনাক্তের জন্য ল্যাব প্রস্তুত রেখেছে Institute of Epidemiology, Disease Control and Research. বিশ্বজুড়ে জরুরি অবস্থা জারি করার পর ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে সতর্ক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এমপক্স নিয়ে এখনই দেশে শঙ্কা নেই, অবশ্য উদ্বেগ রয়েছে। আফ্রিকার কঙ্গোতে এমপক্স আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, ছড়িয়েছে আশেপাশের কয়েকটি দেশে। শনাক্ত হয়েছে সুইডেন ও পাকিস্তানেও। এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বাংলাদেশে কেউ শনাক্ত না হলেও ল্যাব প্রস্তুত রেখেছে আইইডিসিআর। চিকিৎসার জন্য ঠিক করা হয়েছে ঢাকার কুর্মিটোলা ও সংক্রামক ব্যাধি হাসপাতাল এবং চট্টগ্রামের বিআইটিআইডি হাসপাতাল। এ বিষয়ে আইইডিসিআর পরিচালক অধ্যাপক ডাক্তার তাহমিনা শিরিন বলেন, এমপক্স সুইডেনে ও পাকিস্তানে শনাক্ত হয়েছে। যদিও এখন পর্যন্ত তেমন অ্যালার্মিং অবস্থায় বাংলাদেশে নেই, তারপরেও আমাদের সাবধানতা অবলম্বন করা জরুরি। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, জ্বর, মাথা ব্যথা ও ত্বকে ফুসকুড়ি এমপক্সের লক্ষণ। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এমনকি নিঃশ্বাস থেকেও অন্যজন সংক্রামিত হতে পারে।